রাত নামলে শুরু হতো অন্ধকার। অদ্ভুত এক শেয়ালের ডাক শোনা যেত, যা মানুষের কান্নার মতো শোনাতো। যারা সেই ডাক শুনে বাইরে বের হতো, তারা আর ফিরে আসতো না। রহস্যের সমাধান করতে এগিয়ে এলো অন্বয়। সে শহরের ছেলে, ভূত পেত্নী বিশ্বাস করে না। এক রাত গভীর জঙ্গলে প্রবেশ করল সে, হাতে টর্চ। হঠাৎ শেয়ালের করুণ ডাক শোনা গেল। ভয় চেপে এগোতেই সে দেখতে পেল এক বিশাল শুকনো গাছ, যার ডালপালা যেন কঙ্কালের হাড়ের মতো। হঠাৎ বাতাস কেমন একটা চাপা কান্নার শব্দ ভেসে এলো। গাছের নিচে পুরনো পাথর খোদাই করা ছিল অভিশপ্ত কালো জাদুঘরের কবর। কিংবদন্তি বলে, শত বছর আগে গ্রামে এক জাদুকরের এই গাছের নিচে জীবিত কবর দেওয়া হয়েছিল। অনয় পেছনে ফিরে দেখে অন্ধকারে দাঁড়িয়ে আছে কয়েকটি লাল চোখ শেয়াল। তাদের চোখে ভয়ানক শূন্যতা। হঠাৎই একটি শেয়ালের মানুষের কণ্ঠে ফিস ফিস করে বলে উঠল, তুমি এসেছ, ফিরবে না। পরের দিন সকালে গ্রামের লোকজন শুধু আয়নের ফেলে যাওয়া টর্চলাইট খুঁজে পেল, কিন্তু সে আর কখনো ফিরে এলো না।